এটা হলো জাতীয় যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র। জায়গাটা অনেক সুন্দর এবং এটা আবাসিক। তো এটা ছেলেদের হোস্টেল থাকার জন্য, আর এটা অডিটোরিয়াম, এটা অফিস, এটা মহিলা হোস্টেল। তো জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলেও করতে পারবেন। একদম নিরিবিলি পরিবেশ। এখানে আবাসিক খাওয়া দাওয়া সব ধরনের সুবিধা আছে, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তো যারা যেই কোর্স করতে চাচ্ছেন করতে পারেন।